পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই জুলাই আগস্টে অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে জাতিসংঘের তথ্য অনুসন্ধানের দলের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান সহ সরকারের উচ্চ পর্যায়ের সংশ্লিষ্টরা প্রমাণ পেয়েছে সংস্থাটি। এদিকে প্রতিবেদনে বলা হয়, গত বছরের ১৯ জুলাই জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক shek hasina আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তার করে মেরে ফেলে গুম করার নির্দেশ দিয়েছিলেন সেই বৈঠকে। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার কর্তাদের তৈরি করা হয়েছিল। এদিকে কোর কমিটি ২০ জুলাই থেকে নিয়মিত বৈঠক করতেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এদিকে এতে বলা হয়, ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ১,৪০০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয় এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। এদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। এদিকে নিহতদের মধ্যে ১২-১৩% শিশু ছিল বলে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ পুলিশ জানিয়েছে যে তাদের ৪৪ জন কর্মকর্তা নিহত হয়েছিলেন এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডে। এদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনটি অনুযায়ী বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলোর আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস উপাদানগুলোর পাশাপাশি গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর সাথে জড়িত ছিল। এদিকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে প্রতিবেদনটি একটি সরকারি নীতি উঠে এসেছে, যা সরকার বিরোধী বিক্ষোভকারীদের এবং সমর্থকদের আক্রমণ সহিংসভাবে দমন করার নির্দেশ দিয়েছে, যা মানবতা বিরোধী অপরাধের মতো উদ্বেগ উত্থাপনকারী এবং জরুরিভাবে আরও ফৌজদারি তদন্তের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছে। এদিকে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘন তদন্তে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গঠনের নজরদারি থাকলেও বাংলাদেশের ক্ষেত্রে এটিই প্রথম। এদিকে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্য মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ১৪ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকত।
এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন এবং এদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। প্রতিবেদনটি নির্দেশ করেছে যে নিহতের মধ্যে ১২ থেকে ১৩% ছিল শিশু। বাংলাদেশ পুলিশ জানিয়েছে যে তাদের ৪৪ জন কর্মকর্তা নিহত হয়েছিলেন। একই সঙ্গে জিডিএফআই, এনএসআই এবং র্যাব গণবিক্ষোভ এবং তাদের সহিংস দমন সম্পর্কে পূর্ণাঙ্গ বস্তুনিষ্ঠ রিপোর্ট না করার জন্য মিডিয়ার উপর চাপ দিয়েছে। জিডিএফআই পুলিশের সঙ্গে যোগ দিয়ে ভিকটিম, তাদের পরিবার এবং আইনজীবীদের নীরব হওয়ার ব্যাপারে ভয় দেখানো হতো। এদিকে প্রতিবেদনে বলা হয়, ওএইচসিআর এর সিদ্ধান্তে পৌঁছাচ্ছে যে পুলিশ, আধা সামরিক এবং গোয়েন্দা কর্মকর্তাদের পাশাপাশি আওয়ামী লীগের সঙ্গে জড়িতরা নিয়মিতভাবেই মানবাধিকার লঙ্ঘন করেছে। রাজনৈতিক নেতৃত্বে পুনর্জ্ঞাপন, সমন্বয় এবং নির্দেশনার ভিত্তিতে সহিংসতা ঘটানো হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, নিরাপত্তা ও গোয়েন্দা শাখার তৎপরতাগুলো সমন্বয় করতে এবং নেতৃত্ব দিতেন। এদিকে উভয় পক্ষ একাধিক সূত্র থেকে বাস্তবে কী ঘটেছে সেই পরিস্থিতি সম্পর্কে নিয়মিত প্রতিবেদন পেতেন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সাক্ষ্য অনুসারে। এদিকে ২১ জুলাই এবং আগস্টের শুরুতে প্রধানমন্ত্রীকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতিবেদন সরবরাহ করতেন। রাজনৈতিক নেতৃত্বে বিজিবি, র্যাব, জিডিএফআই, পুলিশ এবং গোয়েন্দা শাখার দ্বারা পরিচালিত কার্যক্রমের অনুমোদন ও নির্দেশ জারি করে। এসব বাহিনী প্রতিবাদকারী সাধারণ নাগরিকদের নির্বিচারে বহির্ভূত হত্যাকাণ্ড এবং আটকের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িয়ে পড়ে তারা। এদিকে বিশেষ করে আনসার বাহিনী, পুলিশ বাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, এছাড়াও বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো এসব বাহিনী এসব কাজে জড়িত ছিল। এদিকে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের কর্মীদের মাধ্যমে যৌন হয়রানি বিক্ষোভের সময় অগ্রভাগে থাকার কারণে মেয়েরাও নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা হামলার শিকার হয়েছেন। তারা বিশেষভাবে যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন, যার মধ্যে রয়েছে লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা, ধর্ষণের হুমকি এবং কিছু নথিভুক্ত ঘটনার ক্ষেত্রে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা সংগঠিত যৌন নির্যাতন। এদিকে ওএইচসিআর প্রতিশোধমূলক হিসেবে যৌন সহিংসতা এবং ধর্ষণের হুমকি সম্পর্কিত অভিযোগ পেয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকারের তৎপরতা, আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের জন্য জবাবদিহি নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। এ পদক্ষেপগুলোর মধ্যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি পাশাপাশি নিয়মিত আন্দোলনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এদিকে যদিও অন্তর্বর্তী সরকার স্বতন্ত্র ধর্মীয় আদিবাসী গোষ্ঠীর ওপর হামলার ঘটনায় ১০০ জনকে গ্রেপ্তার করে বলে জানিয়েছে। এদিকে প্রতিশোধমূলক সহিংসতা অন্যান্য অনেক অপরাধের সঙ্গে জড়িত এখনও দায়মুক্ত ভোগ করেছে। এদিকে হত্যাকাণ্ডের ৬৬% মিলিটারি রাইফেলের গুলিতে আন্দোলনে নিহতের ১৮%ই আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে। এর মধ্যে আবারও ৬৬% মিলিটারি রাইফেলের গুলিতে, ১২ থেকে শতাংশ শটগানে, আবার শটগানের ক্ষেত্রে ৮% মেলাট শটগান ছিল সেখানে। এদিকে এই অস্ত্র বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরি তৈরি করে। অন্যদিকে 7.62 এমআই মিমি ক্যালিবারের গুলি ব্যবহার প্রমাণ মিলেছে। এগুলো সামরিক বাহিনীর জন্য তৈরি করা হয়, যা সেনাবাহিনী, বিজিবি ও র্যাব ব্যবহার করে থাকে। এদিকে হাসপাতাল থেকে মরদেহ লুকানো কিছু ক্ষেত্রে পুলিশ হত্যাকাণ্ড গোপন করার জন্য হাসপাতাল থেকে মরদেহ নিয়ে লুকিয়ে রাখে। এর মধ্যে কিছু পুড়িয়ে ফেলা হয়, কিছু ক্ষেত্রে মরদেহগুলির চিহ্ন সরিয়ে ফেলা হয়। কোনো রেকর্ড ছাড়াই পুলিশের কাছে সরবরাহ করে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে যেভাবে রিপোর্ট তৈরি করা হয়, এই প্রতিবেদন তৈরিতে ২৩০ জন বাংলাদেশি সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এর মধ্যেই সরকার, নিরাপত্তা বিভাগ এবং রাজনৈতিক দলের কর্মকর্তাদের আরও ৩৬টি সাক্ষাৎ নেওয়া হয়েছে। এক্ষেত্রে ঘটনা সংস্থাটির সরেজমিনে অভিজ্ঞতা রয়েছে এমন অনেক সাবেক এবং বর্তমান সিনিয়র কর্মকর্তা রয়েছেন। তথ্য উপাত্তগুলোর সত্যতা ভিডিও।